শিশু আলী আসগর ডাক দিয়ে বলে, আল্লাহ যে বলেছেন তোমরা এমন জাহান্নামের আগুন থেকে বাঁচো, যদি আল্লাহ আমার একবার জাহান্নামের আসামি বানাই দেয় আর ওই জাহান্নামের মধ্যে যদি আমি চলে যাই, তাহলে আমারে দিয়া যদি জাহান্নামের আগুনটাকে শুরু করে দেয়, আমার এজন্য আমি আল্লাহর কাছে কান্না করি, আল্লাহ এমন জাহান্নামের আগুন থেকে বাঁচাও। 2 নম্বরে কান্না করি, আমার মা আর বাবা রে যেন আল্লাহ জাহান্নামে না দেয়। কারণ আল্লাহ এক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর। আল্লাহ বলেন দুইটা পথ তোমাদেরকে দিলাম, একটা পথ হলো জান্নাতের পথ, আর একটা পথ হলো জাহান্নামের পথ। স্বাধীনতাও দিয়ে দিলাম, যেটার দিকে মনে চায় সেটার দিকে চলে যাও। আল্লাহ ভিন্ন আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ বলেন রাসূল যাহা নিয়ে এসেছেন তাহা তোমরা আঁকড়ে ধরো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যে সকল বিষয় থেকে দূরে থাকার কথা বলেছেন সেগুলো থেকে তোমরা দূরে থাকো। সুতরাং এখন রাসূল যেগুলো নিষেধ করেছে সেগুলো থেকে যদি আমি নিষেধ হয়ে না থাকি, সেগুলো ধরেই পড়ি, তাহলে এক সময় জাহান্নামের আসামি হয়ে যাব। এজন্য শিশু আলী আসগর আল্লাহর ভয়ে কান্না করে, জাহান্নামের ভয়ে কান্না করে, তার মা বাবা আপন জনেরা যেন জাহান্নামে না যায়। ছোট্ট একটা বাচ্চা, তার মাঝে যদি আল্লাহর ভয় চলে আসে, আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাত আমাকে পেতে হবে, আল্লাহকে আমাকে পেতে হবে। এ মুরব্বী বাবাজি, একটু আপনার কাছে আমার প্রশ্ন, আপনার আমার দাড়িগুলো পেকে গেল, আমার বয়স 70-80 বছর হয়ে গেল, আমার কয়েকদিন পরে হতে পারে মালাকুল মউত সামনে যখন চলে আসবে, আমার ডাক যখন চলে আসবে, আর এক সেকেন্ডও থাকতে পারবো না। এখন এই পারের জন্য আপনি আমি এত কষ্ট, এত মেহনত করে, এত টাকা পয়সা উপার্জন করি। যদি একজন বাবাকে জিজ্ঞাসা করা হয়, তোমার টাকার তো অভাব নাই, সম্পত্তির অভাব নাই, কামাই রুজির অভাব নাই, এরপরে কেন তুমি টাকার পিছনে দৌড়াও? বাবা সুন্দরভাবে জবাব দেয়, দেখো আমার দুই দুইটা বাচ্চা, আমার ঘরে আমার বিবি রয়েছে, আমার সন্তানরা রয়েছে, আমি তো এই দুনিয়াতে থাকবোই না, চলেই যাব। আমি যদি কিছু এদের জন্য না করে দেই তারা কিভাবে চলবে? যা কিছু করতেছে সব এদের জন্যই করতেছি। আপনার আমার বাবাও কিন্তু এক সময় এমনটাই করেছে, আর আপনি আমি তেমনটাই করে যাচ্ছি। অল্প সময়ের জায়গার মধ্যে, অল্প সময়ের জিন্দেগির মধ্যে যদি এত সুন্দর শান্তিতে ভোগ বিলাস করতে চাই, আল্লাহ এই জন্য মায়া করে মহব্বত করে ডাকতে বলেন, হে আমার আপন জনেরা, তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। অথচ ওই জায়গার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আপনি আমি কেউ চেষ্টা করি না, সবাই বেখবর হয়ে আছি। আল্লাহ বলে, দুনিয়ার সুখ শান্তি আয়েশ আরাম তুমি চাও? বলে হ্যাঁ চাই। লক্ষ টাকার বাড়ির মধ্যে থাকতেছেন, কোটি টাকার বাড়ির মধ্যে থাকতেছেন, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা যারা কামাই করে, এদের হঠাৎ যদি ইনকাম সোর্সটা বন্ধ হয়ে যায়, দু চার দিনের জন্য যদি বন্ধ হয়ে যায়, দেখবেন এই লোকদেরকে কোনোভাবেই ভালো লাগে না। সব সময় তার টেনশন মনে হয়, সব সময় তার বিরক্ত বোধ লাগে। দেখা যায় সংসার পরিবার পরিজন কোনোটাই তার ভালো লাগে না, কারণ এই লোকটা সব সময় টাকাই নিয়ে এসে করে থাকতো, আর তার মাঝে নেশা হয়ে গিয়েছে, টাকা আমাকে উপার্জন করা লাগবে। এই লোকটা দুনিয়াতে থাকা অবস্থায় যদি দুনিয়াটাকে কামাই করার জন্য এত চেষ্টা ফিকির করে থাকে, একবার নিজের বিবেক দিয়ে চিন্তা করেন, আমি তো এই দুনিয়াতে থাকতে পারবো না, আমার দাদারাও চলে গিয়েছে, আমার দাদিরাও চলে গিয়েছে, আমার নানা নানি যারা ছিল তারাও চলে গিয়েছে, আমার শ্বশুর শাশুড়ি যারা ছিল তারাও চলে গিয়েছে, আমার বাপ দাদারাও চলে গিয়েছে, সবাই তো চলে গেল, এক সময় আমিও চলে যাব। এই যে চলে গেলাম, এখান থেকে সরে গেলাম, আপনি বলেন তো 60 থেকে 70 বছরের জিন্দেগিটা আপনি ভালো থাকার জন্য কতই না কষ্ট করলেন, কতই না মেহনত করলেন, কতই না টাকা পয়সা উপার্জন করলেন, কিন্তু এই টাকা আপনাকে থাকতে দিল না, এই কোটি টাকার বাড়ি আপনাকে থাকতে দিল না, এই সুন্দরী রূপসী রমণী নারীটাও আপনাকে থাকতে দিল না। আপনার ছেলে মেয়ে এত আপনজন আপনাকে এত মায়া করে মহব্বত করে, বৃষ্টি হঠাৎ রাতের বেলায় শুরু হয়ে গিয়েছে, আপনার 5 বছরের মেয়েটা তার আম্মুকে ডাক দিয়ে বলে, আম্মু, হঠাৎ দেখা যায় ঝড় আর বৃষ্টি চলে আসছে, আমার বাবা তো এখন বাইরে আছে, বলো না আমার বাবা কিভাবে আসবে। ছোট্ট মেয়েটা আপনার চিন্তা ফিকির করে যখন আপনার প্রাণ পাখি রুহটা যখন বের হয়ে চলে গিয়েছে, এমন ছোট্ট মেয়েটাও আর আপনাকে রাখতে চায় না। তাহলে দুনিয়ার অল্প সময়ের জিন্দেগিটা এটা ভোগ বিলাস সুন্দর আরাম আয়েশ কাটার জন্য আপনি আমি প্রচুর পরিমাণে চেষ্টা মেহনত চালাইলাম, অথচ আমার আপনজনরা কেউ আমাকে থাকতে দিল না, আমার টাকা পয়সা কোনোটাই থাকতে দিল না। আল্লাহ বলে, এর গোলাম, দুনিয়ার সাময়িক সময়টার জন্য তুমি এত কিছু করলা, কেউ তোমারে থাকতে দিল না, আর যেখানে তোমার থাকাটা শুরু হবে শেষ হবে না। তুমি বলো না, একবার চিন্তা করে দেখো না, ওই জায়গার মধ্যে কি তুমি উপার্জন করেছ, সে জায়গা সম্পর্কে বেখবর হয়ে আছে। আল্লাহ এজন্যই বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ বলেন, তোমার আর রুহটা যদি, তোমার দেহটা, তোমার বডিটা যদি অসুস্থ হয়ে যায়, আর অসুস্থ বডি নিয়ে যদি কবরে যাও, সেই অসুস্থ বডিটা তোমার মাটি খেয়ে ফেলবে। তোমার রোগে ক্যান্সার হয়ে আক্রান্ত হয়ে গিয়েছো, এই ক্যান্সারওয়ালা বডি নিয়ে যদি কবরে যাও, সেটাও মাটি খেয়ে ফেলবে। তোমার মাঝে যতই সমস্যা থাকুক না কেন, সব মাটি খেয়ে ফেলবে। আল্লাহ বলে, তোমার রুহটা, তোমার আত্মাটা যদি আবর্জনা আর বদকার দিয়ে আর গুনাহ দিয়ে যদি ক্যান্সার আক্রান্ত হয়ে যায়, একটু নিজের বিবেককে প্রশ্ন করে দেখো, তোমার বডির মধ্যে ক্যান্সার ধরেছে, ওটা মাটি খেয়ে ফেলেছে, আর রুহুর মধ্যে গুনার ক্যান্সার ধরেছে, ওইটা তো বডিটাকে আর ওই রুহটাকে তো আর মাটি গ্রাস করতে পারবে না, ওই আত্মাটা তো খাইতে পারবে না। এজন্য আল্লাহ বলেন আমার কাছে আসলে, মাটিও বলেন আমার কাছে আসলে, কবর বলেন আমার কাছে আসলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। দুনিয়াতে কত টাকা পয়সার মালিক হয়েছিল, কতটুকু ক্ষমতার মালিক হয়েছিল, কতটা দাপট ছিল, কোনোটাই আমার কাছে কাজে আসবে না। আমার কাছে শুধু কাজে আসবে ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কবর বলে যদি সুন্দর পরিষ্কার আত্মা নিয়ে কবরে আসতে পারো, সেটাই শুধু আমার কাছে কাজে আসবে।